হ্যালো, কেমন আছেন বলুন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দারুণ দারুণ নতুন নতুন খাবার খাচ্ছেন তো? আমি কিন্তু আমার চ্যানেলে একদম চট জলদি 2 থেকে 5 মিনিটে রান্না বানানো যায়, লিটারেলি সেগুলো খেতে সুন্দর, দেখতে সুন্দর, শরীরের জন্য সুন্দর, বাচ্চা থেকে বুড়ো মানে বাড়ির সবাই খেতে পারবেন, মা বাবা কাকা জ্যাঠা নিজে স্পাউস বাচ্চা সবাইকে নিয়ে আনন্দ করে খেতে পারবেন। পুষ্টিও হবে, লো ক্যালোরি, বিপি সুগার সব কিছু কন্ট্রোল হবে। এইরকম আমি রেসিপি দিচ্ছি, ট্রাই করে দেখুন এবং কমেন্ট করুন কেমন লাগছে। আবার কি দেখা হবে, কবে দেখা হবে, আজকের এই প্রশ্ন নিয়ে রিডিং। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া। চলুন দেখে নেব। ডিভাইন এনার্জি সুপ্রিম এনার্জিকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে শুরুতেই লাইক করে দিন। আমি জানি আপনারা সেটা জানেন। আপনার এনার্জি যাতে পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে, thanks to Lord Buddha, Lord Ganesha, Mother Kuan Yin, Lord Jesus, Joy Jagannath, Har পার্বতীকে ধন্যবাদ জানিয়ে, আমার অ্যাস্ট্রোডাইসকে ধন্যবাদ জানিয়ে আজকের রিডিং। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া। আপনার মনের মানুষের সাথে কি আপনার দেখা কথা হবে? মনের মানুষের সাথে দেখা কথা হবে? মনের মানুষের সাথে কি দেখা কথা হবে? আপনার জীবনে বিশাল বড় একটা পরিবর্তন হয়েছে, হচ্ছে আপনাদের দুজনেরই। এবং with the number 9 and 1, 1 is the number for new beginning, 9 is the number for release. আপনারা দুজনেই এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আছেন যেখানে আপনারা চাইছেন যে যাবতীয় রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, ভয় সব কিছু ধ্বংস হয়ে গিয়ে আপনাদের যে স্বপ্ন, আপনাদের যে আশা, আপনাদের যে আকাঙ্ক্ষা, আপনাদের যে একসাথে থাকার কামনা বাসনা, সেইটা যেন পরিপূর্ণ হয়। খুব করে দেখতে পাচ্ছি, খুব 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 করে এই energy very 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 strong পাচ্ছি। এত স্ট্রং আজকের এনার্জি, এবং সেই জন্যেই হয়তো এই রিডিংটা, এই প্রশ্নটা মাথার মধ্যে চলে এলো এবং আমাকে ডিভাইন এই কথাটাই বলাতে চাইছেন, ঠিক আছে? এবং গানটা আমি একবার নয় বারবার মনে আসছে, কতবার ভেবেছিল আপনি ভুলিয়া। দুজনেই অনেক কিছু মান অভিমান সব ভুলে আপনারা একে অপরের প্রতি যে সমর্পণ, সেই সমর্পণের এনার্জি এখানে পাচ্ছি। দারুণ। May God bless you. ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আপনাদের যে এনার্জিটা পাচ্ছি, আপনারা একে অপরের স্বপ্নে আসছেন। আজকে আপনারা একে অপরকে স্বপ্নে দেখেছেন, আনএক্সপেক্টেড কিছু চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে আসছে, আপনি সেন্স করছেন। আপনারা স্পিরিচুয়ালি দুজনেই অনেক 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 বেশি গ্রো করছেন। ডিভাইনের ওপরে ভরসা রেখেছেন যে আলটিমেটলি আমাদেরকে মিলিয়ে দাও, আলটিমেটলি আমাদেরকে মিলিয়ে দাও। এবং এই যে প্রশ্ন, আমাদের কি দেখা হবে, আমাদের কি দেখা কথা হবে, আবার দেখা কথা হবে, এই প্রশ্ন আপনার নয়, এই প্রশ্ন কেবলমাত্র আপনার নয়, আপনার মনের মানুষও কিন্তু এই প্রশ্নটাই করছেন। যাবতীয় রাগ, ক্ষোভ, ইগো একটা বিশাল বড় ফ্যাক্টর আপনাদের মধ্যে ছিল, বিশেষ করে আপনার মনের মানুষের ইগো। একদিকে মনের মানুষের ইগো, একদিকে আপনার অনুভূতি। এই ইগো আর অনুভূতির মাঝখানে সম্পর্কটা যেন কোথায় চলে গিয়েছিল, কিন্তু এখন দুজনেই চাইছেন মিরাকেল হোক, আনএক্সপেক্টেড চেঞ্জ আসুক। আপনারা একে অপরকে স্বপ্নে দেখছেন, একে অপরকে সুন্দরভাবে দারুণভাবে ম্যানিফেস্ট করছেন, গ্রোথ চাইছেন, শিখেছেন, জেনেছেন, বুঝেছেন, অনেক বেটারমেন্ট হয়েছে, অনেক চেঞ্জেসও হয়েছে আপনাদের এই কদিনের এই সময়ের মধ্যে। Water sign very strong, fire sign very strong, Cancer, Scorpio, Pisces, Aries, Leo, স্যাজিটেরিয়াসের energy এখানে পাচ্ছি। এটা জোডিয়াক। আপনি কিভাবে তার যত্ন নিতেন, আপনি কিভাবে তার সাথে কথা বলতেন, আপনি কবে কখন তাকে এমন কোনো কথা বলেছিলেন যেটা ওনার পক্ষে খুব হেল্পফুল ছিল, সেইটা কিন্তু আপনার মনের মানুষের মনে পড়ছে এবং উনি চাইছেন আবার সেই যত্ন, আবার সেই ভালোবাসা, আবার সেই স্নেহ আপনি করুন। নতুন বিগিনিং চাইছেন, নতুন শুরু, আপনার সাথে দেখা যাতে হয়, আপনার সাথে কথা যাতে হয়।
নেগেটিভিটিকে ছেড়ে উনি পজিটিভিটি, হায়ার এডুকেশন, রিলিজিয়ন, চেনা জানা বোঝা, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিক চেতনার মাধ্যমে মুক্তি, জাগৃতি, এই রকম একটা এনার্জির মধ্যে আপনারা, বিশেষ করে আপনার মনের মানুষ রয়েছে। এবং দেখা কথা হওয়ার energy very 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 strong, very strong. আপনাদের মধ্যে কি দেখা কথা হবে? আপনাদের মধ্যে দেখা কথা তো হবে, আপনাদের মধ্যে দেখা কথা তো হবে। আপনাদের মধ্যে wow, the masculine energy and the feminine energy, the masculine energy and the feminine energy, এবং একে অপরকে দেখা, একে অপরের সাথে কমিউনিকেট করা, ব্রাহ্মণে বানাদি জোড়ি দিশা খোঁজা, একটা সময় একটা পরিস্থিতির জন্যে আপনারা অপেক্ষা করছেন। আপনার মনের মানুষ একটা পরিস্থিতির জন্য অপেক্ষা করছেন যে এইটা হলেই আমি এইটা করব, এইটা হলেই আমি ওর সাথে কথা বলবো, ওটা হলেই আমি এইটা করব, এই রকম একটা এনার্জি আমি পাচ্ছি। আপনাদের মধ্যে দেখা কথা কি হবে? আপনাদের মধ্যে আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, boyfriend girlfriend husband wife, extra marital affair, single, divorcee, contact no contact, less contact, যাই কন্ট্যাক্টেই থাকুন, আপনাদের মধ্যে কি দেখা সাক্ষাৎ হবে? Cleansing is very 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 much required. আপনার মনের মানুষ ডায়েরি লেখেন, কবিতা লেখেন, আপনার কথা ভাবেন, আপনাকে লাভ লেটার লেখেন, আপনাকে লাভ লেটার লেখেন, প্রদীপের সামনে বসে, আলোর সামনে বসে খেয়ালি পোলাও, আকাশ কুসুম ভাবনা, আপনাকে ভাবা, ফ্যান্টাসাইজ করা, আপনি ये कहाँ আগে হাম ইউ হি সাথ সাথ চলতে, এই গানটার আগে, না এই গানটার আগে নাকি না নীলা আসমান, নীলা আসমান সো গয়া, নীলা আসমান সো গয়া, কোনো একটা গান সিলসিলা ফিল্মের, এই গানগুলোর আগে অমিতাভের গলায় যেটা রয়েছে, তুম হতে তো এসা হোতা, তুম হতে তো এসা হোতা, তুম হতে তো এসা হোতা, একটু আপনারা দেখে শুনে নেবেন, দেখবেন যে ওই এনার্জিটা এখানে উঠে আসছে। আপনার মনের মানুষও ভাবছে আপনি থাকলে এই হতো, আপনি এলে এই হতো, আপনি হলে ওই হতো, এবং আপনাকে রীতিমতো ফ্যান্টাসাইজ করেন। আপনার সাথে দেখা হওয়া, যোগাযোগ হওয়াটাকে উনি রীতিমতো ম্যানিফেস্ট করছেন। এতদিন আপনি ম্যানিফেস্ট করতেন, কিন্তু আজকের যে এনার্জি সেটা ভেরি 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 স্ট্রং। আপনার মনের মানুষ আপনাকে ম্যানিফেস্ট করা শুধু নয়, আপনার সাথে দেখা হওয়া, কথা হওয়াকে খুব খুব প্রবলভাবে ম্যানিফেস্ট করছে। আপনার সাথে দেখা হওয়া, কথা হওয়াকে প্রবলভাবে ম্যানিফেস্ট করছেন। পরের সেগমেন্টে যাওয়ার আগে একটু ধন্যবাদ জানিয়ে দিই। Rajshri 1906, Chumki Das, Mudassir Hossain Nasir, user HT6, User QX2, user YT2, Kanakendu বাবু লিখেছেন, কনকেন্দু ভাই একদম পুরো ঠিকুজি পুষ্টি মিলে গেছে দিদি, রাশিটাও মিলে গেছে আমার এক্সের সাথে। আমার খারাপ সময় আমায় ছুঁড়ে ফেলে দিয়েছিল, মিথ্যে অভিযোগ করে সরে গিয়েছিল। ডিভাইন তার ভালো করুক, আপনাকে স্যারকে পাশে পেয়েছি, জানি আবার ঘুরে দাঁড়াবো। অবশ্যই অবশ্যই অবশ্যই। May God bless you, so be it. User OB3 Pampa Mondal, amazing knowledge Rima Paul, Sayantani Mukherjee, Lord Goku, Chaitali Seth, Rama Singha Roy, Rajshri 1906, Farzana Tuli, Prabir Kumar Bera, Mithun Saha, user TD7, user TD7 অনেক কিছু লিখেছেন, আমি সব কিছু পড়েছি, পড়ি, লাইক লাভ করি। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। সাধনা রয়, গুড়িয়া, রবিন কলি। ওকে, আপনাদেরকে একটা কথা বলবো, এই মুহূর্তে আমি আছি আমার হাজরা চেম্বারে। যারা আপনারা সামনাসামনি এসে দেখা করে কথা বলতে চান, আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। হাজরা লোকেশনটা এমন একটা জায়গায়, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, এখন মেট্রো চারিদিকে, যতীন দাস মেট্রো স্টেশনের খুব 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 কাছেই, তাই আসা অনেক সহজ। এছাড়া আমাদের 12 বছরের ওপর হয়ে গেছে অল ওভার ওয়ার্ল্ড, সারা দুনিয়াতে আমাদের স্টুডেন্ট ক্লায়েন্টস আছে। USA, UK, New Zealand, Nairobi, Greece, Germany, নানান জায়গায়। এবং আমরা রেকি শেখানো, ট্যারো রিডিং শেখানো, নানান কিছু। এই মুহূর্তে আমার reiki masters class, tarot class, Lama Fera রেকির ক্লাস চলছে। যারা আপনারা রেকি শিখতে বা আরও ডিটেলসে আরও অনেক কিছু জানতে ইচ্ছুক, আপনারা যোগাযোগ করতে পারেন। 1:1 রিডিংয়ের জন্য আমার নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপ, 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 কেবলমাত্র হোয়াটসঅ্যাপই করবেন, প্লিজ কাইন্ডলি ফোন মেসেজ করবেন না। যারা দেখা করতে চান আসতে পারবেন, আসুন। আর আদারওয়াইজ যারা দেশের বাইরে, যারা স্টেটের বাইরে বা দেশের বাইরে, তারা আর কি করে আসবেন? তাও অনেকে আছে স্টেটের বাইরে, তারাও আসে, দেখা করে। ওকে, এই তো ব্যাঙ্গালোর থেকে একজন, মালদা থেকে একজন, সব এসে দেখা টাকা করে গেল। ঠিক আছে, দাঁড়ান দেখে নি, আমি না একটুখানি পজ করে কার্ডগুলোকে ভালো করে শাফেল করে নিই।
কার্ডটা যখন আমি ডেক থেকে বার করেছিলাম খুব স্টিকি এনার্জি ছিল, এনার্জিটাকে ক্লিন করলাম এবং তারপরেই আপনাদের মনের মানুষের সাথে কানেক্টেড হয়ে যখন শাফেল করতে আরম্ভ করলাম, এত ইজি গোয়িং। আমি বললাম না যে উনি খুব বেশি কমিউনিকেট করতে চাইছেন, সেই রকমভাবে কার্ডসেরও এনার্জি চলে এলো। আপনার মনের মানুষের সাথে কি দেখা কথা হবে? আপনার মনের মানুষের সাথে কি দেখা কথা হবে? Pleasure, wow, the victory card, 6 of wands, pleasure, yes, একদম একদম। আগামী 6 দিনের মধ্যে আপনাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে বা আকার ইঙ্গিতে আপনি জানতে বুঝতে পারবেন তার মনের কথা, তার মনের কথা জানতে পারবেন। আপনার ইনটিউশন বা আপনার সিক্স সেন্সও আপনাকে বলছে যে কিছু না কিছু পজিটিভ চেঞ্জেস হয়েছে বা হচ্ছে। এবং আপনাদের মধ্যে দেখুন এখানে যেমন একটা ছুটে আসার এনার্জি, সে কমিউনিকেট করতে এবার চাইছে, সে কিন্তু তার তরফ থেকে কমিউনিকেট করতে চাইছে। ওকে, আপনার সাথে কি আপনার মনের মানুষের দেখা সাক্ষাৎ কথা হবে? আগামী 2 থেকে 6 দিনের মধ্যে দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে। দুদিনে হয়তো এমন কোনো প্রস্তাব পাবেন। ওকে, দুদিনে হয়তো এমন কোনো প্রস্তাব পাবেন যে দেখো আমি আমার যাবতীয় রাগ, ক্ষোভ, দুঃখ, নিজের যে লড়াই, নিজের সাথে এতদিন ধরে যে লড়াই করেছি সেই লড়াইটাকে আমি থামিয়ে তোমার কাছে আসতে চাইছি। হ্যাঁ, উনি আপনার মনের মানুষ কিন্তু নিজের মধ্যে নিজের সাথে প্রচুর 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 লড়াই করেছেন। কারণ গতকাল পরশুর রিডিং যদি দেখেন, দেখবেন যে দ্বিধা, দ্বন্দ্ব, পাস্ট লাইফ, কার্মা, এই ভুল ওই ভুল, এটা হয়েছিল ওটা হয়েছিল, এটা কেন হয়েছিল, অনেক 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 কিছু, অনেক কিছু। ওকে, ডেট অফ বার্থের মধ্যে 2, 5, 6-এর এনার্জি পাচ্ছি, 2, 5, 6-এর এনার্জি পাচ্ছি, 1, 2, 3, 7, 9, 1, 2, 3, 7, 9, এখান থেকে পেয়েছি 1, 2, 3, 7, 9, আর এখান থেকে 2, 5, 6-এর এনার্জি পাচ্ছি। আরও দুটো কার্ড নিয়ে দেখে নেবো দেখা কি হবে, এবং একটা কার্ড নিচে পড়ে গেছে, দেখা কি হবে। এগেন 5, এগেন 5। দুশ্চিন্তা করা ছেড়ে দিন, দুশ্চিন্তা করা ছেড়ে দিন। যত দুশ্চিন্তা করবেন তত নেগেটিভিটির মধ্যে থাকবেন। 5 5 is the number for the transformation. কালকের রিডিংয়ের মধ্যেও 5 5 উঠে এসেছিল। এবং আপনারা এতদিন ধরে যে স্যাক্রিফাইস করেছেন, একে অপরের কাছ থেকে যে দূরত্ব মেনটেন করে, karma cleanse, karma cleanse, karma cleanse, এবং আপনাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে, আপনাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা অবশ্যই হবে। কাদের কাদের হচ্ছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। 2, 5, 6, 7-এর এনার্জি ভেরি স্ট্রং।
আগামী 2, 5, 6, 7 দিনের মধ্যে আপনার সাথে ওনার কথাবার্তা হবে, আপনার সাথে ওনার কথাবার্তা হবে। হয়তো ম্যারেজ প্রপোজাল বা এঙ্গেজমেন্টেরও প্রপোজাল বা কমিটমেন্ট আপনারা পেতে পারেন আপনার মনের মানুষের কাছ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. এই মুহূর্তে যে এনার্জিটা পেলাম সেইটা কাদের কাদের এনার্জি আমি জানি না, কিন্তু প্রচণ্ড মাত্রায় স্ট্রং এবং প্রচণ্ড মাত্রায় স্ট্রংলি ম্যানিফেস্ট করছে, স্ট্রংলি আপনার সাথে দেখা করতে চাইছেন। যাবতীয় দুঃখ, নিজের সাথে নিজের লড়াই থামিয়ে আপনার সাথে দেখা করার এনার্জি ভেরি স্ট্রং। নামের অক্ষরের মধ্যে R S H M R S H M P L E A G P L E A G H T M N R W Y E okay K N, এই এনার্জি পাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. Yes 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 yes. আর আমাকে ভালোবাসতে ভুলবেন না, আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, অনেক ভালোবাসেন, অধীর অপেক্ষায় থাকেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় সপিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।